আসসালামু আলাইকুম সবাইকে akasnil online shopping এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ম্যাজিক কার্ডের hundred percent cashback, free delivery, free shopping এবং up to sixty percent discount এগুলো কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়গুলো আমি আজকে দেখাবো। ভিডিওর শেষে আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, তো আপনারা ভিডিওটা দেখবেন, দেখা ভিডিও শেষে আমি সেটা আপনাদেরকে জানাবো। শুরুতেই আপনারা আগে প্রোডাক্টগুলো অ্যাড টু কার্ট করে চেক আউট অপশানে চলে যাবেন। আমি প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে চেক আউট অপশান আছি। তো ম্যাজিক কার্ডের যে বিষয়টা বেসিক্যালি চেক আউট অপশনেই মানে ইউজ করতে হবে। তো শুরুতে আমি দুইটা দুইটা প্রোডাক্ট এখানে অ্যাড করে রেখেছি, মাল্টিপ্লাগ আর হচ্ছে একটা জগার্স। একটা জগার নিয়েছি আর মাল্টিপ্লাগ নিয়েছি তিনটা। আমার সাব টোটাল আসছে ছয়শো আশি টাকা। এখন এই যে একটা অপশন দেখতেছেন my wallet, হ্যাঁ, এখানে আমি একটা ম্যাজিক কার্ড পারচেস করেছিলাম। তো আমি ম্যাজিক একটা ম্যাজিক কার্ড থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক হিসেবে পঁচিশ টাকা পেয়েছিলাম। তো আমি এখানে এখানে ক্যাশব্যাকটা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আমি যদি এইখানে ক্লিক করি, ওই যে এই বাটনটা পে টাকা টোয়েন্টি ফাইভ, এখানে ক্লিক করলে আমার ক্যাশব্যাকটা ব্যবহার ব্যবহার হয়ে যাবে। তো এখানে একটা বিষয় খেয়াল করবেন যে আপনি এই স্ক্রিনে যে অফারগুলো আছে, ক্যাশব্যাক প্লাস ম্যাজিক কার্ডের যে তিনটা offer, free delivery, free shopping এবং up to sixty percent discount, এই সবগুলোর মধ্যে আপনি যদি যে কোনো একটা ব্যবহার করেন তাহলে বাকিগুলো ব্যবহার করতে পারবেন না। আপনাকে যে কোনো একটা ব্যবহার করতে হবে। আপনি ফ্রি শপিং নিলে ক্যাশব্যাক ব্যবহার করতে পারবেন না, ফ্রি ডেলিভারি ব্যবহার করতে পারবেন না, sixty up to sixty percent ডিসকাউন্টটাও ব্যবহার করতে পারবেন না। আপনার মানে মেন কথা হচ্ছে যে আপনাকে সবগুলো অফার থেকে যে কোনো একটা মানে ব্যবহার করতে হবে, সবগুলো সুবিধা থেকে যে কোনো একটা সুবিধা ব্যবহার করতে হবে। তো আমি এখানে ক্যাশব্যাকটা ব্যবহার করলাম। হ্যাঁ, ক্যাশব্যাকটা ব্যবহার করাতে আমাকে আমার টোটাল অ্যামাউন্ট থেকে পঁচিশ টাকা মাইনাস হয়ে গেছে। ঠিক আছে, আমার টোটাল মানে সাব টোটাল ছিল ছশো আশি টাকা, টোটাল ছিল ছশো আশির সাথে সিক্সটি টাকা যোগ করার পর যেটা হয়, হ্যাঁ, ওই মানে টোটাল থেকে মানে টোটাল অ্যামাউন্ট থেকে আমাকে আমার পঁচিশ টাকা মাইনাস হয়েছে। আমি আবার পুরোটা দেখাচ্ছি, আমি রিফ্রেশ করে দেখাচ্ছি আপনাদের যে আমি আবার আগের স্ক্রিনে চলে আসছি। রিফ্রেশ করলে আগের স্ক্রিনে চলে যাবে। আপনি এই পেজটা যদি রিফ্রেশ করেন তাহলে আগের স্ক্রিনে চলে যাবে। তো এখানে আমার টোটাল আসছিল সাতশো চল্লিশ টাকা। সাতশো চল্লিশ টাকা থেকে আমি যখন my wallet ব্যবহার করবো, মানে ক্যাশব্যাক ব্যবহার করবো পঁচিশ টাকা, তখন হয়ে যাবে সাতশো পনেরো টাকা। আমি একটা অফার একটা সুবিধা নিয়েছি, যে কারণে আমার ম্যাজিক কার্ডটা ইউজ করতে পারতেছি না। তো এখন এখন আমি চাচ্ছি যে আমি এই ক্যাশব্যাকটা ব্যবহার না করে আমি ম্যাজিক কার্ড ব্যবহার করবো, ম্যাজিক কার্ডের অন্যান্য সুবিধাগুলো ব্যবহার করবো। সেজন্য আমি আমরা পেজটাকে রিলোড করবো। আমি আবার রিলোড করি। তো রিলোড করলেই যে এখানে দেখবেন যে আমার ম্যাজিক কার্ড অপশনটা চলে আসছে। তো আমি এই এই ক্যাশব্যাকটা ব্যবহার করতে চাচ্ছি না, এখন আমি ম্যাজিক কার্ডটা ব্যবহার করতে যাচ্ছি। তো ম্যাজিক কার্ডে তো ফ্রি ডেলিভারি আছে, ফ্রি শপিং আছে, আপ টু সিক্সটি পার্সেন্ট আছে। আমি আমি ফ্রি ডেলিভারিটা নিয়ে দেখি। তো ম্যাজিক কার্ড ইউজ করার জন্য এখানে ইউজ বাটনে ক্লিক করতে হবে। প্রথমে ইউজ বাটনে ক্লিক করার পর এই স্ক্রিনটা আসবে। এই স্ক্রিনে দেখছেন দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে free shipping, that means free delivery একশো পঞ্চাশটা ইনভয়েসে, ফ্রি শপিং তিনশো টাকা, তিনশো টাকার ফ্রি শপিং।
Up to sixty percent discount. তো আমি এখানে চাচ্ছি ফ্রি শিপিংটা ব্যবহার করতে। আমি ফ্রি শিপিং ব্যবহারের জন্য এখানে ক্লিক করলাম। হ্যাঁ, শিপিং কস্ট ফ্রি হয়ে গেছে। এখানে শিপিং কস্ট ফ্রি। এখানে আর আমি যদি ফ্রি শিপিং কস্ট এই, এই, এই সুবিধা নিয়েই আমি প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছি, তাহলে আমি এখানে I have read and agree to the terms and conditions, frequent policy and privacy policy, এখানে টিক চিহ্নতে ক্লিক করে পে অনলাইনে ক্লিক করব। তো এখন আপনার যদি এরকম মনে হয় যে না, আমি ফ্রি শিপিংটা তো দেখলাম, মানে ফ্রি শিপিংটা নিব না, আমি অন্য সুবিধা নিব, যে আমি ফ্রি শপিং পেয়েছিলাম, গিফট পেয়েছিলাম, ফ্রি শপিং, হ্যাঁ ওইটা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে যেটা করবেন, এখানে যে চেঞ্জ অপশনটা আছে এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আগের সেই ম্যাজিক কার্ড স্ক্রিনটা আসবে। এইখানে আমরা প্রথমে আমরা নিয়েছিলাম ফ্রি শিপিং প্রথমে, এখন আমরা নিব ফ্রি শপিং। আমরা ফ্রি ফ্রি শিপিংটা নিতে চাচ্ছি না, এটা চেঞ্জ করে আমরা ফ্রি শপিংটা নিব। তো ফ্রি শপিংটা নেওয়ার জন্য এখানে আমরা ক্লিক করলাম, তিনশো টাকা, তিনশো টাকা ফ্রি শপিং হয়ে গেছে। না, তিনশো টাকা না, মানে আপনার এই যে এই সাবটোটালের অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট, সাবটোটাল অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট আপনি ফ্রি শপিং দিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই সাবটোটাল অ্যামাউন্ট ছিল ছয়শো আশি টাকা, সেখান থেকে আমরা থার্টি পার্সেন্ট আপনি আপনার ফ্রি শপিং ব্যবহার করতে পারবেন। এখন আমি চাচ্ছি যে ফ্রি শপিং না, আমি ডিসকাউন্ট নিব। আমি up to sixty percent discount থেকে দেখি কত পার্সেন্ট ডিসকাউন্ট আমি পাই। তো আপ টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের জন্য আমরা একটি বাইক অর্ডার করতেছি। বাইকটা হচ্ছে Runner Turbo one hundred twenty five C C, যার প্রাইস একানব্বই হাজার টাকা। তো আমরা একানব্বই হাজার টাকার মধ্যে আপ টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবো। আমরা ম্যাজিক কার্ড ইউজ করি, দেখি কত ডিসকাউন্ট পাই। ক্লিক করলাম ডিসকাউন্টে, আমরা নয় হাজার একশো টাকা ডিসকাউন্ট পেয়েছি। হ্যাঁ, তো এখানে এইভাবে আপনারা up to sixty percent discount পেতে পারেন ম্যাজিক কার্ডের মাধ্যমে। তো এখানে একটা বিষয় দেখবেন যে এখানে মোটরসাইকেলের জন্য এখানে সিক্সটি টাকা ডেলিভারি চার্জ দেখাচ্ছে। এটা আসলে এটা হয়েছে যে মোটরসাইকেল তো আসলে খুব ভারী প্রোডাক্ট, তো আমরা মোটরসাইকেলের জন্য আলাদা একটা ডেলিভারি চার্জ থাকে, সিক্সটি টাকা থাকে না সেটা। সিক্সটি টাকা একশো টাকা হচ্ছে, সিক্সটি টাকা হচ্ছে ঢাকার মধ্যে সিক্সটি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাহিরে একশো টাকা। কিন্তু কিছু ইন্ডিভিজুয়াল প্রোডাক্টে, যেমন খুব ভারী প্রোডাক্ট, ফার্নিচার, বাইক, এই প্রোডাক্টগুলোতে ডেলিভারি চার্জটা আলাদা থাকে, আলাদা সেই ডেলিভারি চার্জটা ভ্যারি করে প্রোডাক্টের উপরে। তো মোটরসাইকেলের যে ডেলিভারি চার্জটা থাকবে সেটা আমরা মানে মোটরসাইকেলের ডিসক্রিপশানে, প্রোডাক্ট ডিসক্রিপশানে দেওয়া থাকবে যে কত টাকা ডেলিভারি চার্জ আসবে, ঠিক আছে। আর এই যে এই যে এখানে সিক্সটি টাকা, এটা আমরা মাইনাস করে ডেলিভারি চার্জটা এখানে ডিসক্রিপশানে দিব। এটা বেসিক্যালি এমনিতে এটা আমাদের মানে প্রত্যেকটা প্রোডাক্টে থাকে আর কি, মানে ইউজুয়ালি যে ম্যাক্সিমাম প্রোডাক্ট যেগুলো থাকে আমাদের ওয়েবসাইটে সেগুলোতে সিক্সটি টাকা হান্ড্রেড টাকা ডেলিভারি চার্জ। তো এইভাবে আপনারা ম্যাজিক কার্ডের মাধ্যমে cashback, free delivery, sixty percent discount এগুলো ব্যবহার করতে পারবেন, এই সুবিধাগুলো ব্যবহার করতে পারবেন।
এখানে আরেকটা বিষয় যেটা আমি বলতে যাচ্ছিলাম, ভিডিওর শুরুতে বলেছিলাম যে গুড নিউজের বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে five hundred to one thousand products আমরা নতুন ক্যাম্পেইন নিয়ে আসতেছি, সেটা বৃহস্পতিবার শুরু হবে। তো এখানে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর ম্যাজিক কার্ড যাদের আছে, ম্যাজিক কার্ড ম্যাজিক কার্ড যাদের আছে তারা ম্যাজিক কার্ডের মাধ্যমে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, থার্টি পার্সেন্টের সাথে টেন পার্সেন্ট এক্সট্রা পাবেন যদি ম্যাজিক ম্যাজিক কার্ডটা ইউজ করেন। এই হচ্ছে ম্যাজিক কার্ডের একটা সুবিধা, আপনারা টেন পার্সেন্ট এক্সট্রা সুবিধা পাবেন, thirty percent plus ten percent total forty percent flat discount. তো এখানে বিষয়টা হচ্ছে যে আপনারা আমাদের ক্যাম্পেইন শুরুর আগে আমাদেরকে জানাবেন যে আপনাদের কোনো সমস্যা যদি থাকে ম্যাজিক কার্ডে, ম্যাজিক আপনার প্রোফাইলে সবার লগ ইন করবেন, ম্যাজিক কার্ডটা চেক করবেন, ম্যাজিক কার্ডে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ইমিডিয়েটলি জানাবেন, আমরা আপনাদের ম্যাজিক কার্ডের সমস্যাগুলো সমাধান করে দেবো, যাতে করে আপনাদের ক্যাম্পেইন চলাকালীন সময়, ডিসকাউন্টের ক্যাম্পেইন চলাকালীন সময় সে কোনো সমস্যা না হয়। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।